একদম ক্ষেতের থেকে তোলা মজাদার কলই শাক দিয়ে গরম ভাত খেতে কিন্তু এই শীতের সময় অনেক বেশি ভালো লাগে। আজকে এই গ্রামের পরিবেশে সুন্দর এই কলই শাক রান্নার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাত্র এই ক্ষেতের থেকে এই শাকগুলো তোলা হয়েছে, এগুলো ভালো মতো পরিষ্কার করে এরকম ঝিরি ঝিরি করে কুচি করে নেবে। এই শাকটি খেতে কিন্তু অনেক বেশি মজার, গরম ভাতের সাথে এটি খেতে অনেক বেশি ভালো লাগে। আর গ্রামের মানুষ কিন্তু এটা খুব সুন্দরভাবে কুচি করে, এই দেখুন দেখতে পাচ্ছেন যে একেবারে ঝিরি ঝিরি করে এগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এই সময় কিন্তু খুবই সাবধানে এই শাকগুলো কাটতে হবে, একেবারে ধারালো বটি দিয়ে। এরপর এই রান্নার প্রসেসটা হচ্ছে, প্রথমে একটি কড়াইয়ে এই শাকগুলো দিয়ে দেওয়া হলো। শাকগুলো দেওয়ার পর এখানে গরম পানি দিয়ে কিছুক্ষণ শাকটাকে রান্না করা হবে। তো এরপরে এখানে দুই তিন কাপের মতো গরম পানি দিয়ে দেওয়া হলো। এরপর এর উপরে দেওয়া হবে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এই শাকটা ভালো মতো কিছুক্ষণ রান্না করা হবে। তারপরে কিন্তু এটাকে বাগার দেওয়া হবে। আর এই পর্যায়ে দিয়ে দিল রসুন কুচি বেশি করে, আর এখানে পেঁয়াজ কুচি একটু বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো ভালো মতো এটাকে একটু রান্না করে নেওয়া হচ্ছে, একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করা হবে। আর এই দেখুন বারবার নাড়াচাড়া করা হচ্ছে। সবুজ এই শাকটি কিন্তু এরকম সবুজই থাকবে রান্না করার পর। খুবই মজাদার একটি শাক, আর লাকড়ি চুলা যে কোনো রান্নায় কিন্তু অনেক বেশি মজার। আর এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে এপিট ওপিট করে এই শাকটাকে একটু সেদ্ধ করা হচ্ছে। আর এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, একেবারে মাখো মাখো টাইপের। আর কিছুক্ষণ পরেই কিন্তু শাকগুলো দেখুন ঠিক এরকম হয়ে আসছে, আর লাকড়ি চুলার ঘ্রাণটা কিন্তু অনেক বেশি ভালো আসছিল। এরপর নামিয়ে এটা কিছুক্ষণ রেখে দেওয়া হবে। এরপর এই প্যানটাতেই কিন্তু শাকটা বাগার দেওয়া হবে। তো এখানে আবার তেল দেওয়া হলো, এখানে শুকনো মরিচ দেওয়া হলো প্রথমে, তারপর এখানে তেল দেওয়া হলো। এইখানে শাক যেহেতু বেশ অনেকটাই আছে, তো শুকনো মরিচ তিন চারটা ভেঙে আর এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে ভালো মতো এই শাকটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু খুব তাড়াতাড়ি শাকটা হয়ে যাবে। আর এই দেখুন এপিট কোপিট করে কিন্তু নিলেই শাকটা রেডি। এরপর এটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে বাটিতে সার্ভ করা হয়েছিল। খুবই মজাদার এই শাকটি, আর এই গ্রামীণ পরিবেশে লাকড়ি চুলায় এই শাক ভাজি গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লেগেছে। আর ক্ষেতের এই শাক টাটকা শাকগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি পুষ্টিকরও। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাবেন। আর এই দেখুন শাকটা কিন্তু পুরোপুরি রেডি, আর এখন কিন্তু গরম ভাতের সাথে এটা সার্ভ করা হয়েছিল। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেল সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।